শয়তানের আড্ডা থেকে যাইতেছি আর কি। এখানে অনেক রিক্স আর কি, বাতা যারাই আসেন নতুন মানুষ আসতেছেন, এখানে খুবই রিস্ক। বলতে মামু করেছিলেন তো মামুরা মনে করেন আঁকা মাথা থাকুক আর না থাকুক গ্যাপ করে মনে করেন দৌড়া লাগে কি। তা আবার অনেকে বসে থাকে এক জায়গার ভিতরে। এটা হচ্ছে বাতা আর কি। যাইতেছি আর কি এখন আমাদের মানে যেখানে গাড়ি রাখছি সেখানে যাইতেছি। তো এই হলো মূলত বিষয়। তো যারা আসেন একটু সাবধানে, বেশি একটা ঘোরাঘুরি করবেন নাকি এই এরিয়ার ভিতরে, কারণ বেশি ঘোরাঘুরি করাটাই মানে আমি মনে করি রিস্ক আর কি। আসে অনেকেই যারা জরুরি দরকার আছে আর কি, আমরা বাংলাদেশের লোক যারা আছি তারা যদি জরুরি একদম জরুরি যে আজ যাইতেই হবে তাহলে আসে আর কি। আর এমনি ফাও টাইম জন্য আসে না আর কি কেউ। আমি মনে করি তো যারা ওই বিদেশে আছেন বা প্রবাসে রিয়াদ থাকে নাকি তাদেরকে বলবো যদি বাতা আসেন যেই কাজ এই কাজ কইরা ঝটপট চলে যাইবে নাকি, দেরি করবেন না। এখন মার্কেটে ঢুকতেছি আর কি, এটা লুলু মার্কেট আর কি, বাতা লুলু মার্কেট আছে না, লুলু মার্কেটে ঢুকতেছি। তো লুলু মার্কেটের ভিতরে কিছু দৃশ্য নিব, মানে লুলু মার্কেটটা অনেক বড় আর কি, বাতারটা খুবই বড়, অনেক কিছু পাওয়া যায়। এই যে ভিতরে ঢুকে গেলাম, কিন্তু রিয়াদ কিন্তু অনেক শীত আর কি, শীত নামছে। এই যে দোকান, মোবাইলের দোকান এটা, এখানে অনেক কিছু পাওয়া যায় কি, ঠিক আছে। এই হলো মূলত বিষয়। সব এখানে ঘড়ি পাওয়া যায়, ঘড়ি টড়ি আছে। লুলু মার্কেটের এটা সিম বিক্রি করে, অনেক কোম্পানির যাতে সিম আছে কি, তা সিম বিক্রি করে। এটা হচ্ছে মেইন দরজা কি লুলুর ভিতরে। তো আমরা উপরে যেতে হইব আসল ভাই, নিচে যেতে হইব তো উপরে যাইতেন না, উপরের কাজে কাজ তো করতে হইব তো।
পার্কিং।
উপরেও যাই একটু দেখি এই ঘুরে টুরে কেমন উপরের, হ্যাঁ কি কি কিভাবে সাজাইছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে ব্যাংকের ইয়া আর কি, টাকা তোলে। এটা হচ্ছে সেই সেন্টার আর কি, লুলু মার্কেটের সেন্টারটা আর কি। এই পুরো সেন্টারটা দেখাইতেছি, পুরো সেন্টারটা না এই তো। আর এটা বন্ধ আছে কি উপরে আর কি, উপরে যাওয়ার রাস্তা এটা লুলু মার্কেটের। তাই আমি উপরে থেকে একটু দৃশ্যটা নিব। এই যে দেখেন, এটা লুলু মার্কেটের সেন্টার। এই অনেক মানুষ আছে, অনেক মানুষ ঘুরতে আছে, যাইতেছে, যার যার কাজের ব্যস্ততা, কাজ করতেছে। দোকান আছে, দোকানপাট, এই যে এই দোকানপাটে কাজ করতেছে, এক একজন কাজ করতেছে, যার যে জিনিস দরকার সেটা নিতেছে। এই যে নিচের দৃশ্যটা দেখাইলাম, এই যে অবস্থা, ঠিক আছে। আছেন এই লুলুর মার্কেটের দৃশ্য দেখালাম, উপরে নিচে যা আছে মোটামুটি দেখাইলাম আর কি, সবগুলো তো আর দেখানো সম্ভব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।